একতা গড়ে তুলো জনতা, হিন্দু মুসলিম জনতা গড়ে তুলো একতা, হিন্দু মুসলিম জনতা, হিন্দু মুসলিম ভাই ভাই, আমার সোনার বাংলা, হিন্দু মুসলিম ভাই ভাই, দালালি না রাজপথ, ক্ষমতা না জনতা। এই মুহূর্তে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি আজিজুল্লাহ আহমদী ভাই, আপনি বক্তব্য পেশ করুন।
সংগ্রামী বিক্ষুব্ধ জনতা, আপনারা সকলেই জানেন আজকে আমরা এখানে কেন এসেছি। 1971 সালে মাত্র 9 মাসের যুদ্ধের ব্যবধানে আমরা বাংলাদেশকে স্বাধীন করেছি। পৃথিবীর ইতিহাসে বিরল এক দৃষ্টান্ত। মাত্র 9 মাস নয়, 2, 4, 5 বছরও কোনো দেশ স্বাধীনতা লাভ করতে পারে না। আমরা বাংলাদেশি, আমরা দেখিয়ে দিয়েছি, আমরা শুধু মুসলমান নয়, হিন্দু, বৌদ্ধ, মুসলিম ধর্মের ভেদাভেদ ভুলে গিয়ে আমরা দেশের স্বার্থে 1971 সালে এক কাতারে এসে আমরা মাত্র 9 মাসে আমাদের দেশকে স্বাধীন করেছি। সংগ্রামী জনতা, 2024-এ আমাদের দেশের সাধারণ ছাত্র জনতা আবার দেখিয়ে দিয়েছে, দেশের বিরুদ্ধে যারাই ষড়যন্ত্র করবে তাদেরকে ছাড় দেওয়া হবে না, হবে না। মাত্র এক মাসের ব্যবধানে আমরা 16 বছর যারাই জগদ্দল পাথরের মতো বসেছিল তাদেরকে ছাত্র জনতা বিতাড়িত করেছে। সর্বশেষ কথা, যদি বাংলাদেশের বিরুদ্ধে শুধু ভারত নয়, যারাই বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, আমার দেশকে যারাই অবমাননা করবে, সেই দেশের সাধারণ ছাত্র জনতা তাদেরকে ছাড় দেবে না, দেবে না। প্রয়োজনে আরেক সাগর রক্ত দিয়ে হলেও হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলে আমরা আবার এক কাতারে এসে দেশকে আমরা সকল আগ্রাসন থেকে মুক্ত করেই ছাড়বো ইনশাআল্লাহ। সর্বশেষ ভারতকে হুঁশিয়ার দিয়ে বলতে চাই, বাংলাদেশ নিয়ে আপনারা আর চক্রান্ত করবেন না।
বাংলাদেশ থেকে আপনাদের আগ্রাসী মনোভাব আপনারা পরিহার করুন। আপনারা আমাদের প্রতিবেশী বন্ধু হিসাবে থাকুন, প্রভু হিসাবে নয়। বাঙালি জাতি, বাংলাদেশের জনতা কাউকে প্রভু হিসাবে দেখতে চায় না। সকলকে দেশ রক্ষার জন্য আগামী দিনের সকল আন্দোলন সংগ্রামে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।